আমার প্রশ্ন তওবা সংক্রান্ত তওবার একটি শর্ত হলো এই অঙ্গীকার করা যে সেই পাপ আবার করবে না দ্বিতীয়বার সেই পাপ করবে না কিন্তু মানুষ দুর্বল আবার সেই আবার সেই পাপ করে হুজুর বলেন যদি টেম্পটেশন হয় আর ভুল হয়ে যায় আবার স্টেক পার করা উচিত তোবা করা উচিত প্রথম বিষয় হলো অনুশোচনা লজ্জিত হওয়া লজ্জিত হলেই তোবা করে দুই একবার এমনটি হতে পারে এটি নয় যে বারবার জেনারেশনে করবে যে ভুল করেছে একই কাজ আবার আরম্ভ করবে যে আর একটি শর্ত হলো পাপের প্রতি ঘৃণা সৃষ্টি হওয়া লিখেছেন যে তোবার একটি শর্ত হলো সেই অন্যায়ের প্রতি ঘৃণা সৃষ্টি হওয়া ঘৃণা সৃষ্টি করার হৃদয়ে এর প্রতি আমি দৃষ্টান্ত দিয়েছি আমাদের গানায় এক চকিদার ছিল খুব ভালো আহমদী ভালো তবলিগ করতো বাইবেলের অনেক রেফারেন্স মুখস্থ ছিল খ্রিস্টানদের তবলিগের সময় মুখ বন্ধ করে দিত কোরআনের আয়াত অনেক মুখস্থ ছিল তার সে ওয়াচম্যান ছিল সিকিউরিটি আমাদের নির্মাণ কাজ চলছিল সিমেন্টের বস্তা খুব বিরল পাওয়া যেত একত্র করে আমরা রেখেছিলাম আমার এমন মনে হলো যে বস্তা কিছু কমে যাচ্ছে আমি তাকে জিজ্ঞেস করলাম যে বস্তা কই সে বললো যে না বস্তা এখানেই আছে কিছু হয়নি কিছুদিন পর আমার আবার সন্দেহ হল সে বুঝতে পেরেছে যে আমার সন্দেহ হচ্ছে যে কোনো একটা সমস্যা যাচ্ছে একদিন সকাল সকাল আমার কাছে আসে যে অন্যায় হয়েছে আমি জিজ্ঞেস করলাম কি অন্যায় হয়েছে সে বলে রাতে চুরি হয়েছে দরজা জানালা ভেঙে আমাদের সিমেন্টের বস্তা কেউ নিয়ে গেছে আমি বললাম আমি তাকে সন্দেহ করি আমি বললাম যে পুলিশ স্টেশনে যাও রিপোর্ট করো যে চুরি হয়েছে সে পুলিশ ইন্সপেক্টর ছিল পুলিশ ইন্সপেক্টর ছিল বুদ্ধিমান সে বলে যে যে প্রথমে তুমি ভিতরে আসো জেলে পাঠিয়ে দেয় তাকে বলে যে কেস চলবে এরপর দেখা যাবে যাই হোক তদন্ত হয় সে স্বীকার করে যে আমি নিজেই চুরি করতাম আমি তাকে বললাম যে তুমি ভালো নেক মানুষ নামাজ পড়ো তবলিগ করো আহমদীয়তের তবলিগ করো বিশ বছর পূর্বে আহমদীয়ত গ্রহণ করছো তুমি কি করলে এটি এটি কেমন কাজ করলে নিজে নিজে আমাকে দুর্নাম করলে আমাকে বদনাম করলে সেখানে প্রচলন অনেক বেশি মাস্টার টেম্পটেশন হয়ে গেছে টেম্পেশনের শিকার আছে আমি বললাম যে টেম্পটেশন একদিন হয়েছে দ্বিতীয় দিন তৃতীয় দিন প্রত্যেক দিন টেম্পটেশন তোমার হচ্ছে ব্যবস্থা চুরি করছো সিমেন্টের তো এটি তৌবা নয় টেম্পটেশন হওয়া বারবার এটি তৌবা নয় সামনেই কোনো জিনিস পরে থাকলে চোখ বন্ধ করে রাখা তা অনুশোচনা করা বাঁচার পুরো চেষ্টা করা এটি আবশ্যক প্রত্যেকবার সামনে কিছু দেখবে আর ক্ষুধার্থ কুকুরের কুকুর যেভাবে রুটির উপর ঝাঁপ দিয়ে পরে তুমি পাপে এভাবে ঝাঁপ আসক্তির সাথে পাপ পড়ে এটি অন্যায় তবা করার জন্য সেই পাপের প্রতি ঘৃণা হৃদয় সৃষ্টি হওয়া আবশ্যক ঠিক আছে নয় যে ছয় মাস ধরে একটা অন্যায় করতে থাকে পরের দিন আবার একই কাজ আরম্ভ করবে আবার বললো আমি তোবা করবো আমি তো এটি হবে না এটি কোনো তোবা নয় যাও নামাজ পড়ো